ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, 5ই এপ্রিল 1884। দ্বাবিংশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও সত্য কথা, নরলীলায় বিশ্বাস করো। শ্রীরামকৃষ্ণ প্রাণকৃষ্ণাদি ভক্তের প্রতি। আর সংসারে থাকতে গেলে সত্য কথার খুব আঁট চাই। সত্যেতেই ভগবানকে লাভ করা যায়। আমার সত্য কথার আঁট এখন তবু একটু কমেছে, আগে ভারী আঁট ছিল। যদি বলতুম নাইব, গঙ্গায় নামা হল, মন্ত্রোচ্চারণ হল, মাথায় একটু জলও দিলুম, তবু সন্দেহ হল বুঝি পুরো নেওয়া হল না। অমুক জায়গাতে হাগতে যাব, তা সেইখানেই যেতে হবে। রামের বাড়ি গেলুম কলকাতায়, বলে ফেলেছি লুচি খাবো না। যখন খেতে দিলে তখন আবার খিদে পেয়েছে, কিন্তু লুচি খাবো না বলেছি, তখন মেঠাই দিয়ে পেট ভরাই। সকলের হাস্য। এখন তবু একটু আঁট কমেছে। বাহ্যে পাইনি, যাব বলে ফেলেছি, কি হবে? রামকে জিজ্ঞাসা করলুম, সে বললে গিয়ে কাজ নেই। তখন বিচার করলুম, সব তো নারায়ণ, রামও নারায়ণ, ওর কথাটাই বা না শুনি কেন? হাতি নারায়ণ বটে, কিন্তু মাহুত নারায়ণ। মাহুত যে কালে বলেছে হাতির কাছে এসো না, সেকালে মাহুতের কথা না শুনি কেন? এই রকম বিচার করে আগেকার চেয়ে একটু আঁট কমেছে। এখন দেখছি এখন আবার একটা অবস্থা বদলাচ্ছে। অনেকদিন হল বৈষ্ণবচরণ বলেছিল, মানুষের ভিতর যখন ঈশ্বর দর্শন হবে তখন পূর্ণ জ্ঞান হবে। এখন দেখছি তিনি এক এক রূপে বেড়াচ্ছেন, কখনো সাধু রূপে, কখনো ছল রূপে, কোথাও বা খল রূপে। তাই বলি, সাধুরূপ নারায়ণ, ছল রূপ নারায়ণ, খল রূপ নারায়ণ, লুচ্চরূপ নারায়ণ। এখন ভাবনা হয় সব্বাইকে খাওয়ানো কেমন করে হয়। সব্বাইকে খাওয়াতে ইচ্ছে করে, তাই একজনকে এখানে রেখে খাওয়াই। প্রাণকৃষ্ণ মাস্টার দৃষ্টে সহাস্যে, আচ্ছা লোক। শ্রীরামকৃষ্ণের প্রতি, মহাশয় নৌকা থেকে নেমে তবে ছাড়লেন। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, কি হয়েছিল?
প্রাণকৃষ্ণ নৌকায় উঠেছিলেন, একটু ঢেউ দেখে বলেন, নামিয়ে দাও। মাস্টারের প্রতি, কিসে করে এলেন? মাস্টার সহাস্যে হেঁটে। ঠাকুর হাসিতে লাগিলেন। প্রাণকৃষ্ণ ঠাকুরের প্রতি, মহাশয়, এইবার মনে করছি কর্ম ছেড়ে দেব। কর্ম করতে গেলে আর কিছু হয় না। সঙ্গী বাবুকে দেখাইয়া একে কাজ শেখাচ্ছি, আমি ছেড়ে দিলে ইনি কাজ করবেন, আর পারা যায় না। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, বড় ঝঞ্ঝাট। এখন দিন কতক নির্জনে ঈশ্বর চিন্তা করা খুব ভালো, কিন্তু তুমি বলছো বটে ছাড়বে। কাপ্তেনও ওই কথা বলেছিল। সংসারী লোকেরা বলে, কিন্তু পেরে ওঠে না। অনেক পণ্ডিত আছে, কত জ্ঞানের কথা বলে, মুখেই বলে, কাজে কিছু নয়। যেমন শকুনি খুব উঁচুতে ওঠে, কিন্তু ভাগাড়ের দিকে নজর, অর্থাৎ সেই কামিনী কাঞ্চনের উপর, সংসারের উপর আসক্তি। যদি শুনি পণ্ডিতের বিবেক বৈরাগ্য আছে, তবে ভয় হয়, তা না হলে কুকুর ছাগল জ্ঞান হয়। প্রাণকৃষ্ণ প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন ও মাস্টারকে বলিলেন, আপনি যাবেন? মাস্টার বলিলেন, না, আপনারা আসুন। শ্রীরামকৃষ্ণ হাসিতেছেন ও বলিলেন, তুমি আর যাও। সকলে হাস্য। মাস্টার পঞ্চবটির কাছে একটু বেড়াইয়া ঠাকুর যে ঘাটে স্নান করিতেন সেই ঘাটে স্নান করিলেন। তৎপরে ভবতারিণী ও রাধাকান্ত দর্শন ও প্রণাম করিলেন। ভাবিতেছেন, শুনিয়াছিলাম ঈশ্বর নিরাকার, তবে এই প্রতিমার সম্মুখে কেন প্রণাম? ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাকার দেবদেবী মানেন এই জন্য? আমি তো ঈশ্বর সম্বন্ধে কিছু জানি না, বুঝি না। ঠাকুর যে কালে মানেন, আমি কোন ছাড়, মানিতেই হইবে। মাস্টার ভবতারিণীকে দর্শন করিতেছেন, দেখিলেন বাম হস্তদ্বয়ে নরমুণ্ড, অসি দক্ষিণ হস্তদ্বয়ে বরাভয়। একদিকে ভয়ঙ্করা আর একদিকে মা ভক্তবৎসলা, দুটির ভাবেই সমাবেশ। ভক্তের কাছে তাঁর দিনহীন জীবের কাছে মা দয়াময়ী, স্নেহময়ী। আবার এও সত্য, মা ভয়ঙ্করী, কাল কামিনী। একাধারে কেন দুই ভাব, মাই জানেন। ঠাকুরের এই ব্যাখ্যা মাস্টার স্মরণ করিতেছেন আর ভাবিতেছেন, শুনেছি কেশব সেন ঠাকুরের কাছে কালী মানিয়াছেন, এই কি মৃন্ময় আধারে চিন্ময়ী দেবী? কেশব এই কথা বলিতেন।
ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পাদিতবিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তম রাম।